আর দিবে না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, এ নিয়ে সরকারের কি বক্তব্য পরিষ্কারভাবে জানতে পারবেন। প্রচুর প্রশ্ন করেছেন আপনারা, লক্ষ লক্ষ মহিলার এখন একটাই কথা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, আর দেওয়া হবে না, আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তো এই নিয়ে সরকারের কি ঘোষণা অনেকেই জানতে চেয়েছেন, আপনাদের টাকা কবে দেওয়া হবে। প্রচুর অপেক্ষায় রয়েছে ন লক্ষর বেশি মহিলা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য। এবার তাদের একটাই বক্তব্য যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর টাকা পাওয়া যাবে না। তো এই নিয়ে সরকারের কি বক্তব্য অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, তাহলে আপনি সমস্তটা বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কমেন্ট পেয়েছি, এক এক করে প্রত্যেকের উত্তর পেয়ে যাবেন। দেখুন লাস্ট অব্দি, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে তিনিও জানাচ্ছে আর সরকারের টাকা নেই, আর নতুনদের টাকাও দেবে না, সব ঠিক আছে, তাও টাকা ঢুকেনি এখনও। তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনিও জানাচ্ছে সেপ্টেম্বরে ফর্ম জমা দিয়েছে, এস এম এসও পেয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছে না। তো তিনি একা নন, প্রত্যেকেই কিন্তু এই সমস্ত কমেন্ট করেছে। সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলাম, এখনও টাকা পাচ্ছি না কেন, আমার সব কিছু মেসেজও ওকে, তাও টাকা পাচ্ছি না কেন, মনে হচ্ছে আমার কপালে টাকা নেই। এরপর দেখুন আরও প্রচুর কমেন্ট রয়েছে, আমি কয়েকটা কমেন্ট পিক করেছি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর দেবে না। তারপর তিনি এখানে জানাচ্ছেন নতুনদের লক্ষ্মীর ভান্ডার টাকা আর দেবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনিও বলছে যে দেবে না মনে হয়, আর টাকা এটা হান্ড্রেড পার্সেন্ট। তো এই সমস্ত আপনারা কমেন্ট প্রচুর করেছেন, আমি কয়েকটা কমেন্ট আপনাদের পিক করে দেখানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটা উত্তর এখান থেকে জেনে নিতে পারবেন। দেখুন এখানে তিনিও বলছে মনে হচ্ছে আর টাকা পাওয়া যাবে না, সেপ্টেম্বরে করেছি সব ঠিক আছে, কিন্তু টাকা পাচ্ছি না। তো এবার এক এক করে আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। এই যে আপনারা প্রত্যেকে প্রশ্ন করছেন আর টাকা দেওয়া হবে না, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাওয়া যাবে না, নতুন যারা আবেদন করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য টাকা পাওয়ার জন্য, সেক্ষেত্রে তাদের সমস্ত কিছু ঠিক থাকার পরেও তাদের টাকা দেওয়া হচ্ছে না। তো এক্ষেত্রে আপনাদেরকে একটা কথাই বলবো, সরকারের তরফে কিন্তু বলা হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা সরাসরি লাইভে এসেও আপনাদের জন্য জানিয়ে দিয়েছিল যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনারা সুখবর পেতে চলেছেন। সরাসরি তিনি যে লাইভে বলেছিলেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তাছাড়াও এরপর কিন্তু আরও দু তিনটে আপডেট এসেছিলো, সেগুলো নিয়েও কিন্তু আমি আপনাদেরকে এক এক করে ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। সেখানেও কিন্তু বলা হয়েছে যে আপনাদের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে, কিন্তু ডেটটা যেহেতু মেনশন করা হয়নি, তার থেকেও বড় কথা স্ট্যাটাসে পরিবর্তন আসে, স্ট্যাটাসেও কিন্তু এখনও পর্যন্ত পরিবর্তন আসেনি, যেভাবে ছিল সেভাবেই আসে। কারণ স্ট্যাটাসের ঘরে কিন্তু মাসের ঘর আসবে এবং পেমেন্ট প্রসেস কথাটা লেখা আসবে, কিন্তু সে সমস্ত কোনো কিছুই কিন্তু এখনও পর্যন্ত আসেনি, যে কারণে কিন্তু আপনাদের টাকা ছাড়ার প্রসেসই শুরু হয়নি, আসবে কি করে। তো এবার এই যে আপনারা প্রশ্নগুলো করছেন এখনও টাকা দেওয়া হয়নি কেন, আর আর আপনাদের টাকা দেওয়া হবে না, এ সমস্ত কমেন্ট আপনারা করছেন। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারের তরফে কিন্তু এই নিয়ে কোনো রকম আপনাদের বলা হয়নি যে আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তো সেক্ষেত্রে আপনাদের আরও একটু ওয়েট করতে হতে পারে। বলা হয়েছিল জানুয়ারি মাসে টাকা দিয়ে দেওয়া হবে, এখনও জানুয়ারি মাস আর কয়েকটা দিন বাকি রয়েছে, তার মধ্যে আসে কিনা সরকারি আধিকারিকরাও কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু বলতে পারছে না। আমি কিন্তু গতকাল তার আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে অনেক কিছু মেনশন করা হয়েছে, আপনারা অনেকে অভিযোগ করছেন গিয়ে, কিন্তু তারপরেও আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়েও কিন্তু কোনো কিছু তারা বলতে চায়নি। তো সেটাও কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু সরকারি আধিকারিকরা বলেছে যে আপনাদের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে, তবে কবে দেওয়া হবে সে নিয়ে কিন্তু কোনো রকম সেখানেও মেনশন করা হয়নি। তো এক্ষেত্রে সরকারি আধিকারিকরাও বলতে পারছে না যে আপনাদের টাকা কবে দেওয়া হবে, কিন্তু মুখ্যমন্ত্রী আবার বলেছিল যে খুব শীঘ্রই আপনাদের টাকা দেওয়া হবে, জানুয়ারি মাসে আপনারা পেয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে টাকা যদি না ছাড়ে তাহলে কি করে পাবেন? তবে টাকা পাবেন, সেক্ষেত্রে দেরি হতে পারে। এই জানুয়ারি মাসে ঢুকছে কিনা এখনও পর্যন্ত সরকারি আপডেটও কোনো কিছু মেনশন করা হচ্ছে না। তো এই ছিল আপনাদের কমেন্টের প্রশ্নের উত্তর নিয়ে একটা ভিডিও। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন টাকা আর দেবে না, আপনারা জানতে চেয়েছেন কবে দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত কনফার্মেশন নেই যে কবে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। ঠিক আছে, যখনই আপডেট আসবে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ছিল আপনাদের কমেন্টের উত্তর নিয়ে একটা ভিডিও যা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।